11 সালের পালাবদল হয়, সেই সময় রাজ্যের ঘাড়ে ঋণ ছিল 1,94,000 কোটি টাকা। সেই ঋণ গত 15 বছরে বাড়তে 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 এখন প্রায় 8 লক্ষ কোটি টাকায় পৌঁছেছে এবং বছরে এখন রাজ্য সরকারকে 80,000 কোটি টাকা ঋণ নিতে হচ্ছে। পশ্চিমবঙ্গের একজন শিশু ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে যখন পালাবদল হয় তখন 22,000 টাকা ঋণ ভার চাপ। আজকের ডেটে দাঁড়িয়ে, আজকের দিনে সেই ঋণ ভারের পরিমাণ দাঁড়িয়েছে মাথা পিছু 80,000 টাকা। অর্থাৎ আজও সিউড়ি সদর হাসপাতালে যে শিশুটি ভূমিষ্ঠ হচ্ছেন তার মাথায় 80,000 টাকা ঋণ নিয়ে তিনি জন্মাচ্ছেন। আর্থিকভাবে পুরোটাই 3 লক্ষ কোটি টাকার বাজেটে এই সরকারের নিজস্ব আয় 75 থেকে 80 হাজার কোটি টাকা, বাকি 2 লক্ষ কোটি টাকার বেশি, 2,20,000 কোটি টাকা আসে হয় কেন্দ্রীয় অনুদান অথবা বাজার থেকে ধার করে। এইরকম একটি পরিস্থিতিতে যখন রাজ্য চলছে, তখন এই রাজ্যের সামগ্রিক বিকাশের একমাত্র লক্ষ্য হওয়া উচিত শিল্প, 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 বিনিয়োগ, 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 নতুন কর্মসংস্থান, পাকা চাকরি বেকারদের হাতে। এবং আমরা স্কুল সার্ভিস কমিশনের কেলেঙ্কারি থেকে, মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের কেলেঙ্কারি, কোঅপারেটিভ সার্ভিস কমিশনের কেলেঙ্কারি থেকে, পুর নিয়োগের দুর্নীতি থেকে, পঞ্চায়েতের নিয়োগের দুর্নীতি থেকে এবং গতকাল কলকাতা হাইকোর্ট যেভাবে জিটিএতে পাহাড়েও শিক্ষক নিয়োগের দুর্নীতির কথা বলেছেন, তাতে স্পষ্ট হচ্ছে যে এই সরকার না আর্থিক দিক থেকে না সামাজিক বিকাশের ক্ষেত্রে কোনোভাবে এগিয়ে নিয়ে যেতে পেরেছে। এবং একটা সময় পশ্চিমবঙ্গ শুধু সাংস্কৃতিক রাজধানী না, শিল্প বিনিয়োগের ক্ষেত্রেও ভারতবর্ষের পথপ্রদর্শক ছিল। দেশের অর্থনীতির প্রায় 25% পশ্চিমবঙ্গ থেকে কন্ট্রিবিউট করা হতো। অর্থাৎ এই সারা দেশের যে অর্থনীতি, সেই অর্থনীতির 25% কন্ট্রিবিউটেড হতো পশ্চিমবঙ্গের অর্থনীতি। আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখছি যে মাত্র 2-3% কন্ট্রিবিউশন, মাত্র 2-3% কন্ট্রিবিউশন অর্থনীতির ক্ষেত্রে পশ্চিমবঙ্গ থেকে হচ্ছে, যেখানে মহারাষ্ট্রের মতো রাজ্য 15-16% কন্ট্রিবিউট করছে। এই গত 15 বছরে বাংলা থেকে প্রায় 6688টি কোম্পানি পাত্তারি গুটিয়েছে। 6688টি কোম্পানি পাত্তারি গুটিয়ে চলে গেছে এবং এর মধ্যে 1308টি কোম্পানি মুম্বাইতে, 1297টি কোম্পানি দিল্লিতে এবং 423টি কোম্পানি গুজরাটে চলে গেছে, যা আমাদের জন্য লজ্জা। একটা সময় ভারতবর্ষের অন্যান্য প্রান্ত থেকে বিভিন্ন সংস্থা কলকাতায় ব্যবসা করতে আসত, কলকাতায় তাদের বাণিজ্য করত। আর গত 15 বছরে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে এখান থেকে পাততাড়ি গোটাচ্ছে শিল্পের সংস্থাগুলি। এছাড়াও শিক্ষায় ধস, বাকি স্বাস্থ্য ব্যবস্থার পতন আপনারা দেখেছেন, ধারাবাহিকভাবে চলছে। আমরা একটা জিনিস দেখেছি যে এই সরকার প্রতি বছর বিশ্ব শিল্প বাণিজ্য সম্মেলনের নামে একটি হট্ট মেলার আয়োজন প্রতি বছর করে থাকে এবং এখনো পর্যন্ত সরকারের দাবি অনুযায়ী 2015 থেকে 2024 সাল পর্যন্ত, সরকারের দাবি অনুযায়ী 2015 থেকে 2024 সাল পর্যন্ত এ রাজ্যে নাকি বিভিন্ন শিল্পপতিরা 21 লক্ষ কোটি টাকা বিনিয়োগ করেছে। 21 লক্ষ কোটি টাকা বিনিয়োগের প্রস্তাব জমা দিয়েছে। 21 লক্ষ কোটি টাকা বিনিয়োগের প্রস্তাব জমা দিয়েছে। এবং এই 2024 সালে যে বিজিবিএস বা বাণিজ্য সম্মেলন হয়েছে, সরকারের দাবি সেখানেও নাকি 1200 মৌ সাইন হয়েছে এবং তাতে 4,40,000 কোটি টাকা শিল্পের প্রস্তাব এসেছে। সরকার দাবি করছে নাকি এই 15 বছরে শুধু শিল্পে বিনিয়োগের প্রস্তাব থেকেই 28 লক্ষ কর্মসংস্থান হয়েছে, এটা সরকারের দাবি। কিন্তু বাস্তবতা হচ্ছে গত 15 বছরে এই যে 21 লক্ষ কোটি টাকা প্রস্তাবের কথা বলা হচ্ছে, তার মাত্র 3%, তার মাত্র 3% বাস্তবায়িত হয়েছে, ইমপ্লিমেন্টেড হয়েছে। এবং বাকি প্রায় 24 লক্ষ কোটি টাকার প্রকল্প আর খুঁজে পাওয়া যাচ্ছে না, যাদেরকে সরকার দাবি করেছিল যে তাদের প্রস্তাবিত প্রকল্প হিসেবে। মৌগুলির কি হলো? যে 1200 নাকি মৌ সাইন হলো, সেই মৌগুলি কার সঙ্গে সাইন হলো, কে সই করলো, কি প্রস্তাব দিল, কেউ জানে না। তাই এই ধরনের আপনার আমার করের টাকায় প্রতি বছর যে ভাঁওতাবাজি চলছে, সেই ভাঁওতাবাজি নিয়ে রাজ্যের মানুষ বিরক্ত, এক প্রহসনে পরিণত হচ্ছে, হট্টমেলায় পরিণত হচ্ছে। এবং গত 15 বছরে মাননীয় মুখ্যমন্ত্রীকে কেউ বড় শিল্প তো দূরের কথা, একটা চিড়ে মিল মুড়ি মিল উদ্বোধন করতেও দেখেনি। সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ করবো যে মুখ্যমন্ত্রী মুড়ি মিলের উদ্বোধন করছে, তারও ছবি যদি দেখাতে পারেন, তাও আপনারা দেখাতে পারবেন না। তার হাত দিয়ে কোনো কারখানার ধোঁয়া উঠছে না। অদ্ভুত পরিস্থিতি যে মুখ্যমন্ত্রী গতবারেও যে বিশ্ব বাংলা সম্মেলন, বাণিজ্য সম্মেলন, সেই বিশ্ব বাণিজ্য সম্মেলনে তিনটি মূল ঘোষণা করেছিল। এই তিনটি মূল ঘোষণার মধ্যে একটি ছিল দীঘাতে, দীঘার কাছে তাজপুরে ডিপ সি পোর্ট, গভীর সমুদ্র বন্দর, ল্যান্ড রিক্লেম করে, অর্থাৎ জমি নিতে হবে না, সমুদ্রের মধ্যে গিয়ে চ্যানেল কেটে সমুদ্র থেকে মাটি তুলে সেই মাটি সমুদ্রের পাড় বুঝিয়ে নতুনভাবে ভূমি তৈরি করে এই গভীর সমুদ্র বন্দর তৈরি করার কথা বা ল্যান্ড রিক্লেমেশনের মাধ্যমে তৈরি করার কথা ছিল। আদানিরা সেই কাজ পেয়েছিল। গতবার ঘোষণা হলো বাণিজ্য সম্মেলনে, কিন্তু এবারের বাণিজ্য সম্মেলন আসার আগেই আজকেই সম্ভবত মুখ্যমন্ত্রী কোন একটি এরকম শিল্প সম্মেলন, বাণিজ্য সম্মেলন আয়োজন করতে চলেছে। সেই ডিপ সি পোর্ট ছেড়ে আদানিরা পালিয়ে গেছে। আদানিরা বুঝে গেছেন যে এখানে গভীর সমুদ্র বন্দর করা যায়। কি জবাব দেবে রাজ্য সরকার, শিল্প দপ্তর, শিল্পমন্ত্রী, মুখ্যমন্ত্রী? গতবারের ঘোষণা ছিল, এবারের ঘোষণার আগেই আদানিরা রাজ্য ছেড়েছে এবং জানিয়ে দিয়েছে ডিপসি পোর্টে তারা আর নেই। চারটি ইন্ডাস্ট্রিয়াল করিডোরকে জোড়ার জন্য, ইন্ডাস্ট্রিয়াল এক্সপ্রেস করিডোর তৈরি করার জন্য গত শিল্প বাণিজ্য সম্মেলনে ঘোষণা হয়েছে। রঘুনাথপুর, ডানকুনি, ডানকুনি থেকে কলকাতা আর হলদিয়া পর্যন্ত express corridor, industrial express corridor. তার কি হয়েছে? দ্বিতীয় প্রশ্ন। আমাদের দ্বিতীয় প্রশ্ন, সেই এক্সপ্রেস করিডোরগুলির কি হলো? সেই এক্সপ্রেস করিডোর তৈরি করার জন্য কেউ এসেছে? কোনো বিনিয়োগ হয়েছে? কোনোভাবে সরকারের কোনো কাজ এগিয়েছে?